নেতানিয়াহুর মাথায় এখন গ্রেপ্তারি পরোয়ানার খড়গ ঝুলছে। বন্ধুরা, পনেরো সদস্যের আন্তর্জাতিক যে ট্রাইব্যুনালের বিচারকরা ছিলেন তারা তেরো জন তার বিপক্ষে রায় দিয়েছে, মাত্র দুইজন রায় দিয়েছে ইসরায়েলের পক্ষে। তার মধ্যে নামমাত্র দুইটি দেশের প্রতিনিধি আছে। যাই হোক, পনেরো সদস্যের বিচারক প্যানেলের এখানে দেশ কোনো ফ্যাক্টর নয়, বিচারকরাই ফ্যাক্টর। সেই তেরো জন পনেরো জনের মধ্যে তেরো জন যারা এর মধ্যে রায় দিয়েছেন তাকে গ্রেপ্তার করার ব্যাপারে তার মধ্যে ভারতের একজন বিচারক রয়েছে এবং তার পিছনের যে হিস্ট্রিগুলো সেটি যদি আপনি যাচাই বাছাই করেন দেখতে পাবেন তিনি তার অবস্থানে বা কর্মক্ষেত্রে মারাত্মকভাবে প্রশংসনীয়। এই জুরি বোর্ডের মধ্যে যে পনেরো জন সদস্য ছিল তার মধ্যে যে তেরো জন ইসরায়েলের বিরুদ্ধে রায় দিয়েছে তার মধ্যে অন্যতম হল ভারতের এই দলবীর সিং। তিনি তার কর্মক্ষেত্রে ন্যায়, নিষ্ঠা এবং সততার জন্য মূলত ভারত সরকারের সর্বোচ্চ পুরস্কার গ্রহণ করেছেন। বন্ধুরা, এর মাধ্যমে তিনি প্রতিষ্ঠিত হয়েছেন প্রতিষ্ঠার একজন অন্যতম কাণ্ডারি হিসেবে। অনেকে বলবেন বাকি তেরো জনও তো আছে। বন্ধুরা, সেক্ষেত্রে আপনার কিছু বিষয় জানতে হবে, তাহলে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন কেন এখানে দলবীর সিংয়ের প্রশংসা করা হচ্ছে। আপনারা জানেন প্যালেস্টাইন এবং গাজার অভ্যন্তরে, বিশেষ করে প্যালেস্টাইনের গাজা, রাফা এবং অন্যান্য অঞ্চলে কিভাবে হামলার মাধ্যমে সাধারণ মানুষের জীবনকে বিপন্ন করে তুলছে এই দখলদার হায়ানারা। দখলদার হায়নাদের আন্তর্জাতিক আইনে বিচার করার জন্য যতগুলো কোর্টে মামলা করা হয়েছে তার মধ্যে হচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালত সবচেয়ে উপরে, এবং এই আন্তর্জাতিক অপরাধ আদালতেই মূলত তাদেরকে দোষী সাব্যস্ত করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এখন আপনাদের বক্তব্য থাকতে পারে যে বাকি তেরো জন বিচারক, বিশেষ করে বারো জন বিচারকও তো এই দখলদার আপনার চরমপন্থী দেশটির বিরুদ্ধে রায় দিয়েছে, তাহলে কেন ভারতের এই বিচারককে নিয়ে এই কথা বা ভিডিও নির্মাণ করা হলো? সেটি জানতে হলে এবং আরও গুরুত্বপূর্ণ কিছু হামলা পাল্টা হামলা, বিশেষ করে ইসরায়েলি বাহিনীকে কঞ্চি সহ বাঁশ দেওয়ার ব্যাপারগুলো আমি ভিডিওর শেষ দিকে আরও সুন্দরভাবে কয়েকদিনের মধ্যে যে ঘটনাগুলো ঘটেছে তুলে ধরার চেষ্টা করছি। বিষয়গুলো যদি আপনারা খুব ভালোভাবে জানতে চান তাহলে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে, একটুও না টেনে। বন্ধুরা, চরম এই বাস্তবতার মুহূর্তে আপনাদের বলে যেতে চাই, আমরা প্যালেস্টাইন ইসরায়েল যুদ্ধ, রুশ ইউক্রেন যুদ্ধ, ইরানের পারমাণবিক অস্ত্র নির্মাণের প্রকল্পের সর্বশেষ অবস্থা এবং বিশ্বের ভূরাজনৈতিক পরিস্থিতির ব্যাপারগুলো আপনাদের সামনে দুর্দান্তভাবে তুলে ধরব। তবে আপনারা অবশ্যই পৃথিবীর যে যেখানে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন, তাহলে যখনই আমরা এই দুর্ধর্ষ বা দুর্দান্ত ভিডিওগুলো আপনাদের সামনে প্রেজেন্ট করবেন তখন আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন, কারণ এই ধরনের সুন্দর বর্ণনা রিসার্চমূলক ভিডিও আপনারা কমই পাবেন। বন্ধুরা, তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বলছিলাম, ভারতের বিচারপতি হয়ে কেন তিনি প্যালেস্টাইনের পক্ষে রায় দিলেন সেই ব্যাপারের সাথে আরও দুর্ধর্ষ দুর্দান্ত কয়েকটি বিষয়ে ভিডিওর শেষ দিকে আপডেট আকারে আপনাদের সামনে বলবো।
আপনারা জানেন সামগ্রিক বিষয়ে যারা এখনও পর্যন্ত প্যালেস্টাইন ইসরায়েল যুদ্ধের দিকে নজর রাখছেন, ইরানের তিনশো ক্ষেপণাস্ত্রের মাধ্যমে ইসরায়েলের অভ্যন্তরে হামলার বিষয়ে নজর রাখছেন। বন্ধুরা, আমেরিকা এবং ইরান এবং ইসরায়েলের মধ্যে চরম উত্তেজনার ব্যাপারে যারা নজর রাখছেন, সর্বশেষ কয়েকটি সংবাদ এখন লিক হয়েছে, তা হচ্ছে ইরানের যে সকল পারমাণবিক অস্ত্র প্রযুক্তি রয়েছে, আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা সেক্ষেত্রে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, ইরান পারমাণবিক অস্ত্র নির্মাণের এতটা কাছে চলে গিয়েছে, এখন থেকে তাকে যদি বিরত না রাখা যায় তাহলে মাত্র পাঁচ মাসের মধ্যে তারা অনেকগুলো পারমাণবিক অস্ত্র নির্মাণ করতে পারবে এবং সেই পারমাণবিক অস্ত্র নির্মাণের পর তা ইরানকে আর বেঁধে রাখার বা ইরানকে আর টার্মিনেট করে রাখার কোনো উপায় হাতে থাকবে না। ইরানের পারমাণবিক অস্ত্র যাতে এক্ষেত্রে গুরুত্বপূর্ণভাবে বিকশিত হতে না পারে সেই ব্যাপারে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়ার জন্য আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা সহ বিশ্বের পশ্চিমারা নিয়মিতভাবে আবেদন জানাবে, চাপ প্রয়োগ করবে, এটি স্বাভাবিক। বন্ধুরা, এই স্বাভাবিকতার মধ্যে যে বিষয়গুলো অস্বাভাবিকভাবে ঘটবে তার মধ্যে অন্যতম হলো অবশ্যই কিছু কিছু ব্যাপার, আর সেই অস্বাভাবিকতার মধ্যে অন্যতম হলো ভারত সরকারের বর্তমান অবস্থান। অনেকদিন ধরে ভারত সরকার তার নীতিগত অবস্থান প্যালেস্টাইনের পক্ষে রেখেছে। প্যালেস্টাইনের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য এবং স্বাধীন প্যালেস্টাইন রাষ্ট্র সৃষ্টি করার জন্য ভারতের অবস্থান ছিল নীতিগতভাবে ঐতিহাসিক এবং প্যালেস্টাইনদের পক্ষে। কিন্তু আস্তে আস্তে যখন মোদী সরকার ক্ষমতায় আসে তখন মধ্যপ্রাচ্য নিয়ে তাদের নীতির পরিবর্তন ঘটতে থাকে। তবে আর একটা ব্যাপার এখানে খুব ভালোভাবে আপনাদের বলে রাখি, ভারত সরকার এখনও প্যালেস্টাইনের স্বাধীনতার পক্ষে আছে বলে বলে থাকে এবং তাদের এ সেক্ষেত্রে একটি করা ছাড়া অন্য কোনো উপায় নাই, কারণ মধ্যপ্রাচ্যে ভারতের সবচেয়ে বেশি পরিমাণ শ্রমিক কাজ করে। বন্ধুরা, এই শ্রমিকগুলো যদি দেশে চলে আসে ভারতের অর্থনীতিতে চরম ধরনের একটি ঝাঁকি খাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাছাড়া তাদের অন্যতম রপ্তানি গন্তব্যের নাম হচ্ছে অবশ্যই মধ্যপ্রাচ্য। তাই মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোর সাথে ঐতিহাসিকভাবে ভারতের খুব ভালো সম্পর্ক বিদ্যমান। ভারত কোনোভাবে চায় না যে এই সম্পর্কটি উবে যাক, কিন্তু তারপরেও তারা ইসরায়েলের সাথে অস্ত্র আমদানি এবং অন্যান্য বিষয়ে সার্বিক সম্পর্ক বৃদ্ধি করেছে ধর্মভিত্তিক দল বিজেপি ক্ষমতায় আসার পর। বন্ধুরা, যেহেতু তারা কট্টরপন্থী ধর্মীয় নীতি অনুসরণ করে, তাই তারা দেশের অভ্যন্তরে মুসলিমদের অত্যাচারের যেমন ইন্ধন যোগায়, এমনই অভিযোগ তাদের বিরুদ্ধে রয়েছে এবং এর বাইরে তারা আন্তর্জাতিকভাবে এমন পার্টিকে বা এমন পক্ষকে সহায়তা করে যারা মূলত ইসলাম বা মুসলিম বিরোধী বা দেশগুলোর বিরোধী। পাকিস্তান এবং ভারত তারা তো ঐতিহাসিকভাবে একে অপরের শত্রু। বন্ধুরা, যাই হোক, এখানে ভারত ইসরায়েলকে অস্ত্র দিয়েছে, তাহলে কোন সময় আপনাদের বলি, এতদিন পর্যন্ত ইসরায়েলের কাছ থেকে অস্ত্র কিনেছে ভারত এবং কয়েক বিলিয়ন ডলারের অস্ত্র প্রতি বছর তারা ইসরায়েলের কাছ থেকে ক্রয় করে থাকে। এতদিন পর্যন্ত ইসরায়েলের কাছ থেকে অস্ত্র ক্রেতা ছিল ভারত, কিন্তু প্যালেস্টাইন ইসরায়েল যুদ্ধটি শুরু হওয়ার পর ভারত কয়েকটি অস্ত্রের চালান পাঠিয়েছে এবং গোলাবারুদ পাঠিয়েছে ইসরায়েলে।
বন্ধুরা, কট্টর মোদিপন্থী সরকার ইসরায়েলের সমর্থন এবং আমেরিকার সমর্থন খুব ভালোভাবে পাওয়ার আশায় যে দখলদার দেশটি প্রতিনিয়ত গাজা এবং প্যালেস্টাইনের অভ্যন্তরে মানবাধিকার লঙ্ঘন করে যুদ্ধ অপরাধ করে যাচ্ছে, তার সমর্থনে তারাও আমেরিকার মতো এখানে সমরাস্ত্র পাঠিয়েছে এবং এর পিছনে দূরভিসন্ধি কাজ করছে। সুতরাং মধ্যপ্রাচ্যের দেশগুলোর উচিত এই দেশটির বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণের মাধ্যমে তাকে হুঁশিয়ারি করা যে যদি তোমরা গণহত্যা এবং যুদ্ধ অপরাধের সঙ্গী হও তাহলে তোমাদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ বা অ্যাকশন গ্রহণ করা হবে, আর এটিই স্বাভাবিক। তবে আমার কাছে মনে হয় মধ্যপ্রাচ্যের দেশগুলো বর্তমানে যে পদ্ধতি বা যে নীতি অবলম্বন করছে, সেই পদ্ধতি বা নীতির ক্ষেত্রে যে বিষয়গুলো সামনে আসছে, তারা প্যালেস্টাইনের এই ধরনের যুদ্ধ অপরাধ এবং হত্যাযজ্ঞের ব্যাপারে তাদের তেমন কোনো কিছু আসে যায় না। নিজেদের আখের, নিজেদের ক্ষমতা এবং নিজেদের যে সকল উদ্দেশ্যসমূহ রয়েছে সেগুলো ইসরায়েল এবং আমেরিকার পদলেহনের মাধ্যমে উদ্ধার করাই হচ্ছে মধ্যপ্রাচ্যের এই সকল ডিপেন্ডেন্ট দেশগুলোর মূলত উদ্দেশ্য। আর এ কারণে ভারত কি করলো বা না করলো সেটি নিয়ে তাদের তেমন একটা মাথা ব্যথা নেই। বলছিলাম ভারতের একজন বিচারকের রায়ের ব্যাপারটি নিয়ে, সেটি আপনাদের কাছে কেন আমার কাছে একটু ওয়ার্ড মনে হয়েছে এবং এই বিচারককে স্যালুট জানাতে হয় সেই ব্যাপারটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা জানেন ভারত বিশ্বের মধ্যে অন্যতম একটি গণতান্ত্রিকভাবে শক্তিশালী দেশ এবং বৃহৎ ডেমোক্রেসির একটি রাষ্ট্র হিসেবে সুপ্রতিষ্ঠিত। এমনকি ভারতের ডেমোক্রেসি বিশ্বের শ্রেষ্ঠ ডেমোক্রেসিগুলোর মধ্যে অন্যতম। কিন্তু আস্তে আস্তে বিজেপি সরকার ক্ষমতা আসার পর তারা ধর্মীয় মেরুকরণের মাধ্যমে ভারতে এমন একটি ব্যবস্থা সৃষ্টি করতে যাচ্ছে যেখানে আপনার জনগণের মধ্যে পার্থক্য এবং মৌলিক অধিকার আদায়ের মধ্যে বা অধিকারের মধ্যে পার্থক্য তৈরি হয়। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান তাদের মধ্যে ডিফার তৈরি হয় এবং উঁচু নিচু বা ধনী গরিবের বৈষম্য আরও বৃদ্ধি পায়। বর্তমান বিজেপি সরকার এই ধরনের এজেন্ডা দখলদার দেশটির এজেন্ডার সাথে খুব ভালো করে মেলে। দখলদার দেশটি চায় যে শুধুমাত্র সেখানে ধর্মভিত্তিক একটি পরিচয়ের মাধ্যমে রাষ্ট্র প্রতিষ্ঠা করে এবং সেই রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণীর নাগরিক তৈরি করা। বন্ধুরা, সেটি একেবারে দখলদার দেশটি এবং ভারতের সাথে যে সকল নীতিগত বিষয় আছে তাতে মিলে যায়। আর এই কারণে হয়তো ভারত সরকার তাকে সমর্থন দিয়ে গোলাবারুদ পাঠিয়েছে। কিন্তু যখন ভারতীয় একজন বিচারক তাদের বিরুদ্ধে রায় দেয়, বিশেষ করে তাদের প্রভুদের বিরুদ্ধে রায় দেয়, সেটি নিয়ে বড় ধরনের একটি বিতর্ক ওঠে। বন্ধুরা, এই কারণে দলবীর সিংকে অবশ্যই তাকে সেলুট জ্বালানো উচিত। পৃথিবীর কয়েকটি মাত্র দেশ এই অবস্থায় ইসরায়েলকে অস্ত্র পাঠিয়েছে, তার মধ্যে একটি হচ্ছে ভারত। বন্ধুরা, তারপরও তার দেশের বিরুদ্ধে বা দেশের নীতির বিরুদ্ধে গিয়ে সে আইনকে সর্বোচ্চ অধীনে অধিষ্ঠিত করেছে। আর অবশ্যই সে প্যালেস্টাইনের পক্ষে রায় দিয়ে নিজেকে ঐতিহাসিকভাবে অনন্য উচ্চতায় নিয়ে গেছে। সুতরাং অবশ্যই আমরা তাকে সেলুট জানাই এবং তার এই ধারা যেন ভবিষ্যতে অব্যাহত থাকে। বন্ধুরা, এর মাধ্যমে প্রচণ্ড মাত্রায় চাপে পড়েছে মিস্টার নেতানিয়াহু এবং তিনি ঘোষণা করেছেন যে আন্তর্জাতিক অপরাধ আদালতের বিরুদ্ধে অবরোধ দেওয়া উচিত।
আমেরিকা এখন কি করবে? বন্ধুরা, একটা ব্যাপার স্মরণ করে দেখুন, যখন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে এই আন্তর্জাতিক অপরাধ আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল, তখন তারা খুব উৎফুল্লতার সাথে তার প্রশংসা করেছিল। বন্ধুরা, এখন মিস্টার নেতানিয়াহু যেহেতু তাদের বিরুদ্ধে অবরোধ আরোপ করার কথা কথা বলছে, এখন তো আর তাদের মুখে কুলু পেটে যাবে। অর্থাৎ পক্ষে গেলে ভালো আর বিপক্ষে গেলে ব্যাপারটা খুবই খারাপ, আর এই ধরনের মনোভাবই অবশ্যই খারাপ। সুতরাং সামগ্রিক বাস্তবতার ভিত্তিতে চরম রকমের চাপে আছে নেতানিয়াহু সরকার এবং তার দেশ। দেখা যাক সর্বশেষ পর্যায়ে কোথায় গিয়ে দাঁড়ায়। বন্ধুরা, আশা করি এখানে ভালো কিছু আসবে। ধন্যবাদ সকলকে। আল্লাহ।